আমার স্বামী গোপালগঞ্জ দুই আসন থেকে মনোনয়ন প্রত্যাশী। গোপালগঞ্জ স্থানীয় পর্যায়ে তার ব্যাপক জনপ্রিয়তার কারণে কিছু কিছু প্রতিপক্ষ তৈরি হয়েছে। আমি ধারণা করছি এটা পরিকল্পিত এবং তাকে ফাঁসাতে প্রতিপক্ষ কোনো মহল এমনটা করেছে। আমার স্বামী কোনো অস্ত্র ব্যবহার করে না বা আমি তার স্ত্রী হিসাবে কখনো দেখিনি, কারণ এলাকার মানুষ তাকে প্রচণ্ড ভালোবাসে, তখন তারা চলে যান। সুতরাং যে বা যারা আমার হাজবেন্ডকে রাজনৈতিক এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করতে বা ফাঁসাতে এমন নোংরা চক্রান্ত বা ষড়যন্ত্র করেছে, আমি দেশপ্রেমিক সেনাবাহিনী এবং স্থানীয় পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটন করুন এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। এটাই ছিল আমার বক্তব্য।
ধন্যবাদ ভাই। আপনাদের একটা কথা বলি, আমাদের এই ব্যানারটা তাড়াহুড়া করার কারণে আজকে শনিবার ওই দিনের ঘটনার উপরে প্রশ্নগুলো ওনাকে করেন। যদি আপনাদের কোনো আউটসাইড প্রশ্ন থাকে, বিএনপি একটা বৃহৎ সংগঠন, গোপালগঞ্জ জেলা বিএনপিতে উনি মনোনয়ন দিতে পারবো, কারণ উনি তো রাজনীতি করেন না। এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। আমরা তাহলে শুরু করি বিসমিল্লাহ বলে, নাকি ষড়যন্ত্রের প্রতিবাদে? আমরা ষড়যন্ত্রের প্রতিবাদে অভিযান তো একজনের বাসায়, আপনার বাসায়।